বর্তমান ফিলিস্তিন, লেবানন, সিরিয়া, জর্ডান, এই রাষ্ট্রগুলোর যে সীমানা আছে, এটা নবীজির সময় ছিল শাম অঞ্চল। কি ছিল? আল্লাহর নবী শামের জন্য দোয়া করেছেন। নবীজি বলেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ আমাদের শামে বরকত দাও, আমাদের ইয়ামেনে বরকত দাও। নবীজির সামনে যারা ছিলেন সেই সাহাবীরা বললেন, ওয়াফি নাজদিনা ইয়া রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা বললেন, ওগো আল্লাহর রাসূল, আপনি আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। সাহাবীদের কথায় নবীজি কর্ণপাত করলেন না, আবারও বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ তুমি আমাদের শাম এবং ইয়ামেনে বরকত দাও। সাহাবীরা আবারও বললেন, আপনি আমাদের নজদের জন্য দোয়া করেন। নবীজি সাহাবীদের কথায় কোনো কর্ণপাত করলেন না। তৃতীয়বার আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা, হে আল্লাহ তুমি আমাদের শাম এবং ইয়ামেনে বরকত দাও। সাহাবীরা বললেন, কেন আমাদের নজদের জন্য দোয়া করছেন না? নজদ কোন অঞ্চল শোনেন মুহাদ্দিসগণ, এই নজদ দ্বারা দুটো অঞ্চলকে উদ্দেশ্য করেছেন। একটা হচ্ছে ইরাকের নজদ, আরেকটা হচ্ছে সৌদি আরবের হিজাজ, উঁচু ভূমিকাও বলা হয় নজদ। নবীজি তখন বললেন, না, নজদের জন্য আমি দোয়া করলাম না এই কারণে, আখিরি জামানায় সেখানে কি হবে শোনো, উনাকা জালাজিলু ওয়াল ফিতানু ওয়া কারনুশ শাইতান। আখিরি জামানায় নজদের অঞ্চলগুলোতে ভূমিকম্প বেড়ে যাবে, ফিতনা বাড়বে, শয়তানি কর্মকাণ্ড বাড়বে। কথাগুলো দেড় হাজার বছর আগে বলেছেন বড় হুজুর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকায়া দেখেন আজকের বর্তমান জামানার দিকে। নবীজি বলেছেন শেষ জামানায় নজদে ফিতনা ছড়াবে। আজকের সৌদি আরবে নাইট ক্লাব চালু হয়েছে, আজকের সৌদি আরবে সিনেমা হল চালু হয়েছে, ইসলাম বিরোধী অনেক কাজ চালু হয়েছে। তার মানে কিয়ামতের সময় কাছে চলে এসেছে। অন্য হাদিসে নবীজি বলেছেন, তামাম দুনিয়ায় যখন ফিতনায় ভরে যাবে উম্মত তখন কি করবা শোনো, তখন তোমরা শামে গিয়ে আশ্রয় নিবা। কারণ তামাম দুনিয়ায় যখন ফিতনায় ভরে যাবে তখন ঈমান থাকবে শাম অঞ্চলে। এই শাম হলো ফিলিস্তিন, শাম হলো সিরিয়া, লেবানন, জর্ডান। এই ফিলিস্তিন শামের অন্তর্ভুক্ত। আহারে ফিলিস্তিনিদের ঈমান আর আমাদের ঈমান অনেক পার্থক্য আছে। আমাদের ঈমান পয়সার কাছে বিক্রি হয়ে যায়, আমাদের ঈমান নেতা নেত্রীদের আদর্শের কাছে বিক্রি হয়ে যায়, কিন্তু ফিলিস্তিনের শামের মুসলমানদের ঈমান কোনো কিছুতে বিক্রি হয় না। তারা মসজিদুল আকসার জন্য, পবিত্র ভূমির জন্য কুফফারদের সাথে আপোষ করে না, প্রয়োজনে জীবন দিয়ে শহীদ হবে তাও তারা আপোষ করবে না।
এজন্য নবীজি বলেছেন আখেরি জামানায় ঈমান দেখবা বাংলাদেশে। কি আপনারা শুনছেন না? বাংলাদেশে কোথায় কোথায়? জোরে জোরে, কোথায় কোথায়? শাম। কোথায় কোথায়? এই শাম হবে আগামীর দুনিয়া শাসনের মূল কেন্দ্রস্থল। ইমাম মাহদি দুনিয়াতে এসে খেলাফত প্রতিষ্ঠা করবেন। তার খেলাফতের হেডকোয়ার্টার, তার হেডকোয়ার্টার হবে কোথায়? সৌদি আরবে, বাংলাদেশে, কোথায়? ইহুদিরা বলছে আর পশ্চিমারা মদত দিচ্ছে।
ইহুদিরা পশ্চিমারা মদত দিচ্ছে, তারা বলতেছে সহ তারা কবর বানিয়ে দিবে, ইহুদিরা যেন এই স্মরণ রাখে যে নির্যাতন করছে
তারা বলতেছে যে গাজা সহ গোটা ফিলিস্তিনকে তারা কবর বানিয়ে দিবে। বর্বর ইহুদিরা যেন নবীজির এই ভবিষ্যৎবাণী স্মরণ রাখে, যে ফিলিস্তিনিদের উপরে তারা নির্যাতন করছে, নির্যাতিত এই জনতা আগামীর বিশ্বকে শাসন করবে, এতে কোনো সন্দেহ?
আগামী বিশ্বকে শাসন।
ইমাম মাহদি আসবেন, তামাম দুনিয়াকে তিনি ন্যায় আর ইনসাফ দিয়ে ভরে দিবেন।
আসবেন, তামাম
তিনি যখন দুনিয়াতে আসবেন তখন বরকত দিয়ে গোটা দুনিয়া ভরে যাবে।
আসবেন, তখন যাবে।
আল্লাহর হাবিব বলেছেন ইয়াসকিহিল্লাহুল গায়থ, তিনি যখন খেলাফতে অধিষ্ঠিত হবেন আসমান থেকে অবিরাম ধারায় রহমতের বৃষ্টি নাজিল করবেন কে?
আল্লাহ বলেছেন,
আপনারা এখন শুনতে পাচ্ছেন তো? ওয়াতাখরুজুল আরদু নাবাতাহা, জমিন থেকে তখন ফসলের সমারোহ আসতে থাকবে, ফসল আর ফসল। আমাদের ফসলের মাঠে ফসল যিনি দান করেন, সবাই বলেন তিনি কি? আল্লাহর নবী বলেছেন ফসলের মাঠে ফসলে ভরে যাবে। ওয়ায়ুতিল মালা সিহাহান, আর ইমাম মাহদি ন্যায়পরায়ণ শাসক হবেন, সুষম বন্টন করবেন। ইমাম মাহদির শাসনামলে কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না। দেখেন আমার দেশে আল্লাহর নেয়ামত আছে কম না বেশি? কত নেয়ামত আমাদের দেশে। নোয়াখালীর জমিনের দিকে তাকায় দেখেন, ধান আর ধান। আমার বাড়ি সিলেটে, সিলেট গেলে দেখা যায় সেখানে পাথরের খনি আছে, কয়লার খনি আছে, গ্যাসের খনি আছে। আমার দেশে সম্পদের খনি আছে। এই সম্পদগুলোকে যদি প্রপার ওয়েতে সুষম বন্টন করা হতো, দেশের মধ্যে কোনো অবিচার থাকতো না, দুর্নীতি থাকতো না। দুঃখ করে বলতে হয়, আমার দেশে যেমন সম্পদের নেয়ামত আছে, সম্পদের খনি আছে, সম্পদগুলোকে চেটে পুটে আত্মসাৎ করে খাওয়ার জন্য চোর ডাকাত আর দুর্নীতিবাজদের কোনো খনি নাই। ইমাম মাহদি যখন আসবেন তখন চোর ডাকাত দুর্নীতিবাজদেরকে তিনি শায়েস্তা করে তিনি গোটা দুনিয়া শাসন করবেন। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেছেন ইউতিল মালা সিহাহান, সুষম বন্টন নীতি চালু করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহর নবী আরো বলেছেন ওয়া তাকসুরুল মাশিয়া, তার শাসনামলে গবাদি পশু অনেক পরিমাণ বেড়ে যাবে। ওয়া তা'দুমুল উম্মাহ, এবং উম্মতকে তিনি সুসংহত এবং শক্তিশালী করবেন। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হচ্ছে?
ইমাম মাহদির পরিচয় বলছি শোনেন। নাম্বার সেভেন, সাত নাম্বার হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন, ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহ তার মুসনাদের ভেতরেই হাদিস এনেছেন, তিনি বলেছেন আল্লাহর নবী বলেছেন, আল মাহদিয়্যু মিন্না আহলা ইউসলিহুল্লাহু ফি লাইলাতিন ওয়াহিদা। আল্লাহর নবী বলেছেন, আমার বংশ থেকে যে মাহদি আখিরি জামানায় আসবেন, আল্লাহ তাআলা তাকে মাত্র এক রাতে খিলাফতের যোগ্য বানাবেন। আপনাদের মনোযোগ আছে? আজীব আজীব তথ্য পাবেন, শুনেন আপনারা, একটু কষ্ট হলেও শুনেন। আমরা ক্ষমতার জন্য বছরের পর বছর আন্দোলন করি, যুগের পর যুগ আন্দোলন করি ক্ষমতার জন্য। আর ইমাম মাহদি তিনি ক্ষমতার জন্য কোনো আন্দোলনও করবেন না, তাকে আল্লাহ গোটা দুনিয়ার শাসন ক্ষমতায় বসাবেন, খেলাফতে অধিষ্ঠিত করবেন মাত্র কয় রাতে। আল্লাহু আকবার বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আপনারা কি মাহদির সৈনিক হতে চান না? মাহদির সৈনিক হতে চান না? তাহলে এটা কি মাহদির সৈনিকের স্লোগান হলো? মাহদির সৈনিকের মতো স্লোগান দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সম্মানিত ভাইয়েরা, কয়টা বললাম? নাম্বার এইট, আট নাম্বার, ইমাম মাহদির হাতে বায়াত শুরু হবে এবার কোন জায়গা থেকে শোনেন। ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটবে, তার হাতে বায়াত আরম্ভ হবে আল্লাহর পবিত্র ঘর, ঘরটার নাম কি? আল কাবা আল মুশাররফা। এই ঘরের অনেক নাম কোরআনে আছে, প্রায় ছয়টা নাম আছে। বাইতুল্লাহ, বাইতুল আতিক, মসজিদুল হারাম, কিবলা, অনেকগুলো নাম আছে। আল্লাহর ঘরটা কোন নগরীতে অবস্থিত? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। নিশ্চয়ই মানুষের জন্য প্রথম যে নির্মিত ঘর সেটা বাক্কা অর্থাৎ মক্কা নগরীতে অবস্থিত। আর তামাম দুনিয়ার সকলের জন্য এই ঘরটাকে যিনি হিদায়াতের কেন্দ্রস্থল বানিয়েছেন তিনি কি? ইমাম মাহদির আত্মপ্রকাশ এবং তার হাতে বায়াত আরম্ভ হবে সেখান থেকে। রুকনে ইয়ামিনী এবং মাকামে ইব্রাহিমের ঠিক মাঝামাঝি জায়গায় তওয়াফরত অবস্থায় কিছু লোক ইমাম মাহদিকে দেখেই চিনে ফেলবে। ইমাম মাহদি যিনি হবেন আসল মাহদি, তিনি কখনো নিজে থেকে বলবেন না আমি মাহদি, আমার কাছে আসো। আসল মাহদি যিনি, তিনি কখনো বলবেন না আমার হাতে এসে বায়াত করো, বরং উল্টা ওই সংকটময় মুহূর্তে তাকে দেখেই তখনকার লোকেরা চিনে ফেলবে। এই কথা বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।